শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, ধানের সবথেকে বড় শত্রু হলো ইঁদুর। আর যখন ধান পেকে যায় তখন কিন্তু ইঁদুরের উৎপাত অতিমাত্রায় বেড়ে যায়। তো এই ইঁদুর কিভাবে নিধন করতে হবে বা ইঁদুর খেতে আসবে না কিভাবে, সেই বিষয় নিয়ে আজ আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও উপকৃত হবেন আশা করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান, অধিকাংশ ধান পেকে গেছে। আর এই পাকার মুহূর্তে কিন্তু ইঁদুর প্রচুর পরিমাণে এর ভিতরে প্রবেশ করে এবং ধানগুলো নষ্ট করে দেয়। তো দর্শক আপনারা দেখেন কিভাবে ইঁদুর সরাতে হয়। দর্শকের ভিতরে ভিতরে কিন্তু ইঁদুরে অনেক কেটে দিয়েছে। মোবাইলের ক্যামেরা আমি ভালোভাবে বোঝাতে পারছি না, তারপরেও আপনাদেরকে যতদূর সম্ভব বোঝানোর চেষ্টা করব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ইঁদুর যায়, আর ইঁদুর যেখান থেকে যায় সেখানে এই যে কলার ডাঁটা, যেটা বলে কলার পাতার গোড়ায় যে ডাঁটা থাকে, এই ডাঁটা কিন্তু পাতা ফেলে দিয়ে এরকম করতে হয়। এটা এই ইঁদুর যেখান থেকে যায় বা যেখানে কেটে দিচ্ছে সেখানে কিন্তু এই কলার বাসনা বা কলার ডাঁটা এটাকে ওর ভিতরে দিতে হবে, ধানের ভিতরে দিলে ইঁদুর কিন্তু আর সেদিক থেকে আসবে না। কারণ ইঁদুর মনে করবে যে এটা হয়তো সাপ, আর সাপ ইঁদুরের শত্রু সব সময়। সারা জীবনই কিন্তু আমরা শুনে আসছি যে সাপ ইঁদুরকে ধরে খায়, এই জন্য ইঁদুর কিন্তু সাপের প্রচণ্ড ভয় পায়। তো রাতের বেলায় যখন ইঁদুর এখান থেকে চলাচল করে তখন কিন্তু এইটা যখন দেখবে তখন কিন্তু ওরা মনে করবে যে এটা এখানে সাপ বসে আছে, এখান থেকে যাওয়া যাবে না বা এই জমিতে আসা যাবে না। তো এইভাবে আর কি আপনারা যদি এতটুক টিপস ফলো করেন তাহলে কিন্তু ধানের ক্ষেতে যখন ইঁদুর লাগে, ইঁদুরের হাত থেকে কিন্তু আপনারা ধানকে রক্ষা করতে পারবেন। তো দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়েছে। এই ফলন যদি ইঁদুরে কেটে দেয় তখন একটা কৃষকের যে কত কষ্ট, সেই কষ্টটা শুধু কৃষকই বোঝে, আর কিন্তু কেউ বোঝার মতো ক্ষমতা হয়তোবা মানুষের নেই। যে কৃষকের একটা ধান নষ্ট হয়ে গেলেও কিন্তু তার কলিজা ফেটে যায়। তো দর্শক আপনারা যারা ধান লাগিয়েছেন তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা ইঁদুরের হাত থেকে যদি রক্ষা পেতে চান এই টিপসটি ফলো করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো দর্শক আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।